আকাশিয়াং আদর্শ বিদ্যালয়ে আমরা দেখতে পাচ্ছি এই স্কুলে তাদের মডেল নিয়ে উপস্থিত হয়েছে আমরা সরাসরি তাদের কাছে চলে যাব এবং তাদের থেকে জেনে নেওয়ার চেষ্টা করব তাদের মডেল সম্পর্কে হ্যালো অ্যান্ড ওয়েলকাম টু এন নিউজ ইফ ইউ টেল আর ভিউয়ার্স অ্যাবাউট ইউর মডেল ये रेन वाटर हार्वेस्टिंग दिस इज रेन वाटर हार्वेस्टिंग রাইট ये ये रेन पर जो पाइप है ये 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 जाएगा बड़ा अच्छा ये वाटर वेल इज वाटर वेल This is the ये water वेल। में ये जो था, ये जो वेल पहले हम लोग पहले, पहले जमाने में हम लोग यूज करते थे जो ये सिस्टम था वही आप लोग आए फ्यूचर में भी वैसा ही होगा ना जैसे डिफोरेस्टेशन वैसा हो रहा है अब वेस्पोडर मिलना थोड़ा मुश्किल थो थो होता है यू हैव टू गो बैक टू दोस प्रिमिटिव वर्ब्स एंड देन ये वाटर यहां जाएगा या सी इधर जाएगा ये इधर की सिस्टम ये दैट वाटर विल गो टू एग्रीकल्चर हां और दैट विल गो टू द पर्पल दैट विल बी यूज्ड फॉर इरिगेशन सिस्टम राइट एंड लास्ट दिस वाज द एग्रीकल्चर फील्ड एग्रीकल्चर फील्ड ओके हां তো আমরা কথা বলে নিলাম কার্শিয়াং আদর্শ বিদ্যালয়ের স্টুডেন্টস সাথে টিচার রয়েছেন তারা যেটা বললেন রেন ওয়াটার হারভেস্টিং তাদের মডেল তারা নিয়ে এসেছেন এবং তারা একটা মানে এমন একটা কথা বললেন যে আবার হয়তো প্রিমেটিভ যুগে আমাদের চলে যেতে হবে তারা একটা ওয়েলের কনসেপ্ট নিয়ে এসেছেন ওয়েল আগে যেমন কুয়ো থেকে আমরা জল তুলতাম ঠিক সেই ব্যাপারটাকেই তারা তুলে ধরেছেন সেখানে ওয়াটার কনজারভেশন হবে রিজার্ভার হিসেবে ট্রিট করে পরে সেটাকে ইরিগেশন সিস্টেম বা এগ্রিকালচার ফিল্ডে ইউজ করা আমরা কথা বলে নিলাম কার্সিয় আদর্শের বিদ্যালয়ের স্টুডেন্ট এবং টিচারদের সাথে থ্যাংক ইউ সো মাচ আমাদের সঙ্গে কথা বলার জন্য আরো খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশন পেতে